নমস্কার, আমি তাপস আর আপনারা দেখছেন Plant disease solution. আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমি আলোচনা করব মিলিবাগ নিয়ে। মিলিবাগ এক ধরনের পোকা, আর এই পোকা কিভাবে আপনার বাগানকে নষ্ট করে আর তার থেকে সহজেই মুক্তি পাওয়ার উপায় কী, সেই নিয়েই আজকে আমি আপনাদের কিছু টিপস শেয়ার করব। দেখতে থাকুন। এই পোকা গাছের কচি পাতার রসগুলোকে চুষে খায় এবং ফুলের কুড়ির সঙ্গে এমনভাবে জড়িয়ে থাকে কুড়িটাকেও নষ্ট করে দেয়। গাছের ডালপালার রস চুষে খায়, যার ফলে কি হয়, গাছ আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। এই দুর্বল হওয়ার ফলে যে গাছে ফুল হয়, অনেক ধরুন যে গাছে ফুল দেখা দিত সেই গাছের ফুলটা এই মিলিবাগ আক্রমণ হওয়ার ফলে আস্তে আস্তে কমতে শুরু করে। আর কমার কারণটা হচ্ছে গাছটা দুর্বল হয়ে যাচ্ছে, তার কারণেই কমে যাচ্ছে। এই মিলিবাগ, আমি যে পোকাটার কথা বলছি, এর আক্রমণটা শুরু হয় ঠিক ফেব্রুয়ারির শেষ থেকে এপ্রিলের মধ্যে। একটা মিলিবাগ, যে স্ত্রী মিলিবাগ পোকা একসাথে ছশোটার মতো ডিম পাড়তে পারে। আর এপ্রিলের শেষের দিকে এই মিলিবাগ আবার কি হয়, নিচের দিকে নেমে মাটিতে চলে যায়, মাটিতে গিয়ে ডিম পাড়ে এবং সেই থেকে তারা জানুয়ারি মাস অবধি ওই মাটিতেই সুপ্ত অবস্থায় থাকে। এবং জানুয়ারি মাসের পর থেকে তারা যখন একটু অপ্রাপ্ত বয়স্ক হয় তখন আস্তে আস্তে গাছ বেয়ে আপনার গাছের কচি পাতা যেখান থেকে বেরোয়, যেখানে ফুল থাকে সেইখানে গিয়ে আস্তে আস্তে জড়িয়ে ও একটা সাদা আকার ধারণ করে এবং তুলোর মতন আকার ধারণ করে এবং ওর ভেতরেই থাকে অসংখ্য পোকা। সেগুলো আপনার এক গাছ থেকে আর এক গাছে যেতে পারে, যার ফলে কি হয়, একটা গাছে যদি আপনার ওই মিলিবাগের আক্রমণ দেখা দেয় তাহলে আপনার বাগানের সব গাছে কিন্তু আক্রমণ দেখা দিতে পারে। আপনাকে তাই যখনই আপনি মিলিবাগের আক্রমণ কোনো গাছে দেখতে পাবেন, আপনাকে তৎক্ষণাৎ সেই গাছের জন্য যা যা করা দরকার সেটা আপনাকে করতে হবে। আপনি যদি এই মিলিবাগকে দমন করার জন্য ব্যবস্থা না গ্রহণ করেন তাহলে কিন্তু আপনার শখের বাগান একেবারে ধ্বংস হয়ে যাবে। তাই বলছি বন্ধু, আপনারা সহজ পদ্ধতিতে ঘরোয়া উপায়ে আপনারা এই মিলিবাগকে দমন করতে পারেন। সেটা কিভাবে? সেটা হচ্ছে, আপনি এক চামচ ওয়াশিং পাউডার জলের মধ্যে এক লিটার জলে গুলবেন, তার মধ্যে দু চামচ ঘরে যে আমরা যে লঙ্কা খাই, লঙ্কার গুঁড়ো, সেই লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ঝাল, ঝালের কথা বলছি, ঝাল লাল লঙ্কার গুঁড়ো, সেই ঝাল লাল লঙ্কার গুঁড়ো ওর মধ্যে দু চামচ ঢেলে ভালো করে নাড়িয়ে নেবেন। ভালো করে গুলে আপনি গাছে স্প্রে করুন, দেখবেন আপনি উপকৃত হবেন, গাছকে বাঁচাতে পারবেন। আর তার আগে একটা কথা বলে দিই, যদি আমার এই রেমেডিটা আপনি আপনারা অ্যাপ্লাই করেন, ঠিক তার দুদিন আগে আপনাদের আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ওই গাছে, যে গাছে বিশেষ করে এই মিলিবাগ আক্রমণ করে জবা গাছ, স্থলপদ্ম গাছ, লেবু গাছ, সে যে গাছেই হোক না কেন, যে গাছে আক্রমণ করবে, আপনি যখন ওই ওয়াশিং পাউডার আর লঙ্কার গুঁড়োর মিশ্রণটি স্প্রে করবেন, তার ঠিক দুদিন আগে আপনারা দু এম এল পার লিটার জলে নিম তেল গুলে স্প্রে করে দেবেন। এই নিম তেল গুলে স্প্রে করার দুদিন পর আপনারা ওই ওয়াশিং পাউডার লঙ্কার গুঁড়োর যে মিশ্রণটি সেটাকে স্প্রে করবেন। এর আগে আমি নিম তেলের ব্যাপার নিয়ে আলোচনা করেছি, আপনারা চাইলে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিওটা দেখে নেবেন। আমার সবিস্তারে নিম তেলের ব্যবহার নিয়ে আমি ওখানে আলোচনা করেছি। আর একটা কাজ আপনারা করতে পারেন, সেটা হচ্ছে জানুয়ারির শেষের দিকে আপনারা বিশেষ করে জবা গাছ, স্থলপদ্ম গাছ, লেবু গাছ, যেগুলোতে বেশি পরিমাণে অ্যাটাক করে এই মিলিবাগ, সেই গাছকে প্লাস্টিকের র্যাপার দিয়ে মাটি থেকে ঠিক দু থেকে তিন ইঞ্চি ওপর দিয়ে আপনারা প্লাস্টিকের র্যাপার দিয়ে ভালো করে মুড়ে দেবেন, ঠিক আছে? এর ফলে কি হবে? এর ফলে ওই যে মিলিবাগের ডিম মাটিতে ফুটলো এবং যখন অপ্রাপ্ত হয়ে গাছের দিকে উঠতে শুরু করবে তার খাবারের জন্য, সে কিন্তু তখন ওই ওপরে গাছের ওপরে উঠতে পারবে না। প্লাস্টিকের র্যাপার দিয়ে যেহেতু আপনি জড়িয়ে রেখেছেন, ও তাতে স্লিপ খাবে এবং স্লিপ খাওয়ার ফলে ও কিন্তু ওপরের দিকে উঠতে পারবে না। আশা করি আপনারা আপনাদের আমি বোঝাতে পেরেছি। যদি আপনারা আমার এই রেমিটা রেমেডিটাকে ফলো করেন, আমি আপনাদের বলছি হান্ড্রেড পারসেন্ট কাজ পাবেন। আর একটা কথাও বলে রাখি, সেটা হচ্ছে অনেকের বাড়িতেই রসুন থাকে, সেই রসুন হয়তো একটু মজে গেল বা পুরনো হয়ে গেল, আপনারা রসুনটাকে ফেলে দিচ্ছেন। রসুনটাকে না ফেলে আপনারা এটাও করতে পারেন, রসুনটাকে ভালো করে থেতো করে সেই রসুনটা আক্রান্ত স্থানে, যেখানে মিলিবাগ আক্রান্ত জায়গাটা আছে, সেই জায়গায় ভালো করে পেস্ট হিসাবে লাগিয়ে দিন, দেখবেন এতেও ভালো কাজ পাবেন। কারণ হচ্ছে রসুনের গন্ধ পোকারা সহ্য করতে পারে না। তাহলে আশা করছি আপনাদের আমি আমার এই ঘরোয়া রেমেডিগুলো বোঝাতে পেরেছি। আর যদি ঘরোয়া রেমেডিগুলো আপনাদের ভালো লেগে থাকে আপনারা অ্যাপ্লাই করবেন। আর যদি এটা যদি মনে হয় যে না, এটা আপনাদের কাছে ভালো লাগছে না, তাহলে আমি আর একটা ওষুধের কথাও বলবো এই ইসের জন্য, মানে মিলিবাগের জন্য খুব ভালো কাজ করে, সেটা হচ্ছে কনফিডর। আপনারা কনফিডারও ব্যবহার করতে পারেন, দু এম এল পার লিটার জলে গুলে স্প্রে করে করে দেবেন, দেখবেন ভালো কাজ পাবেন। তাহলে আজ এই পর্যন্ত, আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।